ব্যস্ত শহরের মাঝখানে বাচ্চাদেরকে কিছু বিনোদনের সময় হচ্ছে এই নাগরদোলা। নাগরদোলার কথা মনে হলে সেই পুরোনো দিনের কথা মনে হয়ে যায়। এই যে কুল আইসক্রিম খেয়ে ধোঁয়া উড়ানো, কত যে আনন্দময় সময়গুলো আমরা পার করেছি, এখন বাচ্চারা পার করছে। পাশাপাশি এই যে মিকি মাউসের ট্রেন, আরও অন্যান্য। আসলে ব্যস্ততার মাঝখানে থাকলে আমরা আসলে এই জিনিসগুলো ভুলে ভুলে যাই। একটা সময় বিনোদন দেওয়ার জন্য আমাদের বাবা মাও এইভাবে ছোটোবেলায় আমাদেরকে মেলায় নিয়ে যেত। এখনকার দিনে তো মেলা উঠেই গেছে। কারা কারা মেলা এইভাবে ঘুরেছেন কমেন্টসে রিফ্লেক্ট করে জানাবেন।